আমার রব আমার করুণাময় মালিক আপনি সেই সত্তা যিনি আল এবং আর রাজি যার সন্তুষ্টি হলো মুমিনের জীবনের চূড়ান্ত লক্ষ্য এই যে আমার জীবন তা চলছে প্রতিদিনের রুটিন ব্যস্ততা ও নানাবিধ কর্মের মধ্য দিয়ে আমি জানি দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়া ক্ষণস্থায়ী আর আপনার রেজা অর্জন করাই হল আখিরাতের চিরস্থায়ী সফলতা আমি যখন ভাবি হে রব আমার প্রতিটি দিন যেন হয় আপনার সন্তুষ্টি অর্জনের দিন তখন এই উপলব্ধি আমাকে স্মরণ করিয়ে দেয় যে আমলে সতনিয়ত এবং নবী সাল্লাল্লামের সুন্না অনুসরণ করা কত বেশি গুরুত্বপূর্ণ আমি লজ্জিত হে আল্লাহ আমি ভুলে যাই যে আমার জীবনের সমাপ্তি যে কোনো মুহূর্তে হতে পারে এবং আমার শেষ দিনটি যেন আপনার প্রতিপূর্ণ আত্মসমর্পণ ও সন্তুষ্টির সাথে কাটে এই চরম উপলব্ধি ও মিনতি নিয়ে আজ আমার হৃদয় আপনার আরসের দিকে তাকিয়ে আছে হে রব আপনি আমার প্রতিটি দিনকে আপনার সন্তুষ্টি অর্জনের দিন বানিয়ে দিন আপনি আমার সমস্ত গুণা ক্ষমা করে দিন আমার ও থেকে পবিত্র রিয়া করুন এবং আমার জীবনের শেষ দিনটিকে আমার জন্য আপনার পূর্ণ বানান ইয়া আল্লাহ রেজার ও এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত গাফলতি ও অসতর্কতা দূর করে দেয় আমি জানি লাই লাহাই লাং তা ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই আমি যখন ভাবি আমার প্রতিটি মুহূর্ত আপনার ইশারায় চলছে তখন সেই ইশারার প্রতিপূর্ণ সন্তুষ্ট থাকা আপনার সন্তুষ্টির পথে হাঁটা আবশ্যক এই সত্য আরও স্পষ্ট হয় আমার প্রতিটি জিকির আমার আত্মাকে বাঁচিয়ে রাখছে আর আপনারই তফিকের মাধ্যমে আমি আমার জীবনের সমস্ত ভার আপনার হাতে ছেড়ে দিতে চাই আপনার ভালোবাসা আপনার দয়া আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই পরম নিরাপত্তাও আরও লাভ করতে চাই আমি আপনারই আর আপনি আমার রব আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরকাত আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর হে সেই ব্যক্তি যিনি আল্লাহর সন্তুষ্টি চান এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য গোলাপ যখন আপনার হৃদয় জীবনের অনিবার্য সমাপ্তির চিন্তায় ভীত তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয় যা শুধু আল্লাহর একান্ত করুণায় নিহিত এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য কারণ আল্লাহর সন্তুষ্টি হলো জান্নাতের প্রবেশদ্বার এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের ওয়েবসাইট ডট কমে যুক্ত থাকুন যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে তবে একটি লাইক একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদাতে দেওয়ার সঙ্গী হতে পারেন আপনার প্রতিটি সমর্থন আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্য এই মানসিক শান্তি লাভের কারণ হয় এ আমার মালিক আমার রব আমার প্রতিটি দিন যেন হয় আপনার সন্তুষ্টি অর্জনের দিন আমি জানি আপনি তো পবিত্র কোরআনে মুমিনদেরকে সন্তুষ্টি লাভের মর্যাদা দান করেছেন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট এই সফলতা তাদের জন্য যারা তাদের রবকে ভয় করে সুরা আল না আয়াত আটের প্রসঙ্গ হে আল্লাহ আপনি আমার জীবনকে আপনার প্রতি সন্তুষ্ট বান্দাদের অন্তর্ভুক্ত করুন আপনি আমাদের সমস্ত গুণা ক্ষমা করে দিন আমাদের অন্তরকে সেই বিশুদ্ধ নূর দ্বারা পূর্ণ করুন এবং আমাদের শেষ আমলটিকে আপনার কাছে সর্বোত্তম আমল হিসেবে কবুল করুন আমার এই জবানকে আপনার প্রশংসা দ্বারা সর্বদা শিক্ত রাখুনই আল্লাহ আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে আমি যখন আপনার নাম নেই আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে কারণ আপনার নামই আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয় আমার প্রতিটি আমলই ত্রুটিপূর্ণ কিন্তু আপনার রহমত এই জিকিরকে কবুল করুক জিকির রবের সন্তুষ্টি ও জীবন হে রব প্রতিটি দিনকে আপনার সন্তুষ্টি অর্জনের দিন বানান এবং চূড়ান্ত মুক্তি নিশ্চিত করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তিও আপনার ইলাস গুডাহ ঝরা জিকির ও তাওবা। রিয়া ও আমলের ত্রুটির জন্য তবা ওইসতেক করা আমি যখন ভাবি আমার এই দুর্বল ইমান দিয়ে আমি কিভাবে আপনার ফেসলা বুঝব তখন এই উপলব্ধি আমাকে আরও বেশি তাওবা করতে বাধ্য করে আমার প্রতিটি কান্না আপনি দেখছেন আর এই অশ্রু আমার পাপের অনুতাপ এই গুনা ঝরা দিকিরি আমার আমল নামাকে পরিষ্কার করে যাতে আমার প্রতিটি তসবিহ গুনাগুলোকে ছড়িয়ে দেয় ও চূড়ান্ত দীনতা সিজদাই হলো আপনার কাছে জীবনের প্রতিটি দিন আপনার রেজা চাওয়ার সর্বোচ্চ প্রকাশ আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয় আমি যখন আপনার ফয়সালার ওপর সন্তুষ্ট থাকা তফিক চাই তখন এই শেষদাই আমার আত্মসমর্পণের প্রমাণ কোরআনের দোয়া ও দিকের কোরআনের দোয়া এবং নবীজি সাল্লি ওয়াসাল্লামের শিখানো দোয়া নিয়মিত পাঠ করা আমি যখন ভাবি আমার প্রতিটি আমল আমার শেষ আমল হতে পারে তখন সেই আমলকে আপনার সন্তুষ্টির জন্য নিবেদিত করা আবশ্যক শেষ দিকিরের চূড়ান্ত আমল আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই দিকির লাইল হাইল্লা এই দিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল যা আমাকে এই দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়ার হিসেব থেকে মুক্তি দেবে আমাকে জান্নাতুল ফের দোসের সর্বোচ্চ স্থানটি দান করুন যেখানে আমি আমার পরিবার এবং নবীজি সাল্লামের প্রতিবেশী হব আমি আমার পরিবারকে ছাড়া জান্নাতে যেতে চাই না আল্লাহ এই আকাঙ্ক্ষা আমার আমূলকে আরও ইখলাস করে হে আমার প্রতিপালক আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার প্রতি বিশুদ্ধ ইমান নিয়ে অবিচল থাকে আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মোমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায় আপনি তো আল মুজিব যিনি আমার শব্দ শুনছেন আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয় আমি তাওবা করছি আল্লাহ আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন সন্তুষ্টি ও চূড়ান্ত মুক্তির জন্য প্রার্থনা হে আল্লাহ হে আরসের মহান মালিক হে আর রাজি আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত আপনি আমার প্রতিটি দিনকে আপনার সন্তুষ্টি অর্জনের দিন বানিয়ে দিন আপনি আমার সমস্ত ক্ষমা করে দিন আমাদের হৃদয়ে আপনার প্রতি গভীর ভালোবাসা সন্তুষ্টি সৃষ্টি করুন এবং আমাদের জীবনের সমাপ্তি যেন হয় আপনার পূর্ণ রেজার সাথে ইয়াল আমাদের দবানকে কিবত মিথ্যা এবং নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন যা হৃদয় শান্তি লাভ করে আমাদের মা বাবা আত্মীয় স্বজন এবং সকল মমিনকে ক্ষমা করুন যারা আপনার নামে হৃদয় শান্তি খুঁজে পেয়েছেন তাদের কবরকে জিকিরে নূর দিয়ে আলোকিত করুন এ আমার মালিক আমাদের জীবনের সকল কষ্ট হতাশা ও ব্যর্থতা দূর করে দিন আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা করার তফিক দিন আমাদের ইবাদতকে কবুল করুন বিশেষ করে আমাদের সলাদ সিয়াম ও জিকিরকে এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে হে আল্লাহ আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে শান্ত তৃপ্ত হৃদয়ে ইমানের সাথে আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনার কবরের আজাব থেকে আমাদেরকে মুক্তি দিন হাসরের ময়দানে আপনার আমাদেরকে স্থান দিন আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার আমাদের জন্য দরজা খুলে দিন যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র লাভ করব আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হে আব্বুল আলামিন আমিন এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন